আফজাল মন্ডলের গরুর হাটে হচ্ছে গরু দামাদামি হচ্ছে, ক্রেতা বিক্রেতা কথা চলতেছে, আর সরাসরি দেখাচ্ছি আমি আসলে।
পাগল পাল ঠিক আছে তোমাদের?
আরে মিয়া, এর একটা গরুতি ওই যে 65টা, 65 তো প্রথম কবে মহিলারা কয়েছে।
গরমে তোমার হুঁশ নাই।
হ্যাঁ,
তা তো আজকে আসে নাই খরার নিগে,
কত কত কইলো, কত কইলো,
তাও আজকে আসে নাকি?
খরার নিগে।
হ্যাঁ, দাম কয়া দিছি
কত কইতেছে দাম?
দাম কাজে 17,000, কয় 110,
72।
না, উনি দাম করতেছে কত?
হ্যাঁ,
উনি দাম
দাম 10,
15 15 দাম।
আরে উনি দাম কইলো কত?
15 কইছে।
15।
1,15,000 জোড়া ধরে।
হ্যাঁ,
কোন জোড়া?
এই যে এইটা আর ওই কালারটা
এইটা আর ওই কালাটা,
এই লাল টকটকা সুন্দরটা আর হচ্ছে এই কালাটা।
কালাটা।
আচ্ছা আচ্ছা, ডকালা দুইটা বাইছে 1,15,000 দাম কইতেছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, যার যেটা মানে সমর্থ আছে ওইটা বলবো, ঠিক আছে?
আর কিছু উঠতে বলতেছে
ওনাদের পোষাইলে ওনারা দিব, নাইলে বলবো যে আর একটু বাড়া লাগবো কি ভালো মন্দ। খুব ভালো লাগলো, বেচা কিনি চলতেছে আফজাল মন্ডলের গরুর হাটে।
মালে লস হইতেছে।
বস, এটা কত চাচ্ছেন?
কোনটা?
এটা 82 চাইছি।
এটা
82 না? এটা কি দেশাল নাকি না শাহিওয়াল?
হ্যাঁ,
দেশাল। আচ্ছা আচ্ছা, আপনি একটু গরুর দামগুলো একটু বলে দেন তো, গরুর দামগুলো একটু বলে দেন।
এটা নিবেন, এটা সবগুলো একটা করে 75 বাবু,
না, এই সবগুলা একটা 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 করে বলে দেন।
65 বাউ, 65 বাউ,
আর লাস্টে যদি নেন তাহলে 65 করে বাবু,
ও ভাই শোনেন, এটা দাম চাই 80 82 85 দাম চাই ভাই, বুঝছেন?
যদি নেন 65 বাবু,
দালাল নিয়ে আসলে 75 ঠিক দেই।
হ্যাঁ, দালাল নেয় ছাড়া 65 করে বাবু,
আপনার যে নেন 65,000 ভাও, সিন্ধি সয়ল বাচ্চা, একের বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
ওই বড়টা বাদে।
65,000 পিস।
ওই কর্নারের বড্ডা বাদে হচ্ছে এইগুলা 65 হইলে ছাইরে দিবে। হ্যাঁ, এইখানে এই সিরিয়ালে যে গরুগুলা আছে এই গরুগুলা হচ্ছে বেশিরভাগই শাহিওয়াল, এইগুলা হচ্ছে 65 হইলে ছাইরে দিবে ওনরা, যে কোনো একটা।
বাউ যে কোন যে
এই যে যেখানে 5টা গরু আছে এই বড়টা বাদে, এটার দাম ভিন্ন। এটার দাম কত ভাই?
ওটা সর্বোচ্চ কত? হ্যাঁ, 75।
75। আচ্ছা আচ্ছা, এই সেফটি কাটতেছে মুখ দিয়ে।
এটা মেলা, এটা
এই গরুগুলা হচ্ছে 65 হইলে ছাইরে দিবে। ও ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনার নাম কি যেন?
আমার নাম আক্তার ব্যাপারী, বসন্তপুর।
আক্তার ব্যাপারী। বাসা বসন্তপুরের আক্তার ব্যাপারী। উনি এখানে 5টা গরুর দাম বলে দিল।
না বারো স্যার,
আফজাল মন্ডলের গরুর হাটে আসলে অনেকেই আসলে দালাল ছাড়া যারা গরু কিনতে চান আসলে সরাসরি ব্যাপারীর সাথে কথা বললে, তাহলে এখানে আসলে মানে ঝুট জাল দাম না বললে ওনার সাথে কথা বললে আপনি একরের দামে গরু কিনতে পারবেন।
সরাসরি আসেন, কথা বলে।
একজন ভিতর দিয়ে আর একজন বাইরে দিয়ে।
আফজাল মন্ডলের গরুর হাটে প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর উঠছে। যারা আসলে খামারি, যারা হচ্ছে খামার করতে চান তাদের জন্য হচ্ছে এই হাট হচ্ছে সব থেকে উপযুক্ত।
এটা 73।
কাকা কাকা এটার দাম কত চাইলেন? 73,000 টাকা না? শাহিওয়াল নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাছুর, সার বাছুর শাহিওয়াল, 73,000 টাকা দাম চাচ্ছে। আর এই যে এটা, এই যে যেটা ঘাস খাইতেছে, এই যে মাঝখানের এটা না বিজুলে গেছে, হ্যাঁ
এটা অরিজিনাল সাইওয়াল সিন্ধি
এটা হচ্ছে অরিজিনাল পিওর 100 না?
100।
কত দাম চাচ্ছেন এটা?
এটা 75,
72 75, যাই হোক চাওয়া দাম এইগুলা। হ্যাঁ? আর এই যে এটা ভাই
65।
65। আচ্ছা, আপনারা হচ্ছে কোন জায়গার ব্যাপারী?
আমরা দৌলতদিয়া ঘাট মডেল
দৌলতদিয়া ঘাট। আপনার নাম?
এলো মনির ব্যাপারীর গরু।
মনির ব্যাপারীর গরু। মনির ব্যাপারী কই? মনির ব্যাপারী এখানে নাই?
না না,
আচ্ছা আচ্ছা, দৌলতদিয়া ঘাট, এটা হচ্ছে মনুর ব্যাপারীর গরু। আপনার নাম কি কাকা?
আমার নাম হামেদ, হামেদ ব্যাপারী।
হামেদ।
হ্যাঁ,
হামেদ ব্যাপারী। ভালো থাকবেন। হ্যাঁ, দৌলতদিয়া ঘাটের। আচ্ছা, এইখানে হচ্ছে দুইটা গরু দেখতে পাচ্ছি, লাল টকটকা। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো।
গরু দুইটা আপনার? এটার দাম কত চাচ্ছেন?
তাই তো মেলাই 95।
কোন চাওয়া দাম কোন? 95,000 টাকা।
ওরাও একই দাম।
এটা কি বাটি ক্রস নাকি?
এটা হলো সাইয়াল গরু,
শাহিওয়াল ক্রস। আচ্ছা, আর এটা?
ওরাও একই
এটাও 75 চান? আচ্ছা, 95, 95 করে চাইলেন দাম।
95।
আচ্ছা, আপনি কোন এলাকার ব্যাপারী?
আমি খানখানাপুর,
খানখানাপুরের। আপনার নাম?
আব্দুল রাজ্জাক মন্ডল।
আব্দুর রাজ্জাক মন্ডল, খানখানাপুরের ব্যাপারী। কয়টা আনছিলেন?
তিনটা চালাম
একটা বিক্রি হয়েছে। কত বিক্রি করছেন?
33.5।
33.5। ছোট না ওইটা? ভালো থাকবেন। হ্যাঁ, এই যে হচ্ছে ছোট একটা গরু আছে ভাই, এটার দাম কত চাচ্ছেন? 65,000। শাহিওয়াল নাকি? সিন্ধি শাহিওয়াল, ছোট সার বাছুর, 65,000 টাকা চাচ্ছে। আর এটা 58,000 টাকা। এটা দেশাল না? আর এটা সিন্ধি, এটা কত চাচ্ছেন? 65। 65। আচ্ছা, ছোট ছোট সার বাছুর গুলো এই জায়গায় উঠছে। এটা হচ্ছে মূলত আফজাল মন্ডলের গরুর হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে বলো।
গরু কোন দূরে আপনাদের?
এনে আছে, এটা ও পাশে আছে, ও পাশে আছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
চাচ্ছি 115।
1,15,000 না? দাঁতছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত ভাঙা। এটার মাংস কি 3 মণ প্লাস আছে?
হ্যাঁ, তা তো আছে।
3 মণ আছে।
হ্যাঁ,
100 কত চাইলেন?
চাচ্ছি 10, 110।
110। এটা হচ্ছে মাংস আছে 3 মণ, 75-80 দাম হইতেছে না?
দাম করে 75 80।
আচ্ছা, আর এটাও আপনাদের নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের।
কত চাইতেছেন এটা?
এটা চাচ্ছি 82।
82। এটা ক্রস নাকি?
হ্যাঁ, এটা করব।
এটা হচ্ছে 82,000 চাচ্ছে সিন্ধি ক্রস। এটা তো দাঁতে নাই না?
না, এটা
আর এই যে কোনার এই যে এটা কত চাচ্ছেন অস্ট্রেলিয়া?
ওটা অস্ট্রেলিয়া। ওটা দিচ্ছি 80।
80,000। দাঁত তো ভাঙে নাই না?
না।
আপনারা হচ্ছে কোন জায়গার ব্যাপারী?
বসন্তপুর।
বসন্তপুরের ব্যাপারী এই হাটে বেশি সবচেয়ে। আপনার নাম?
আমার নাম গোলাপ সর্দার।
গোলাপ সর্দার, বসন্তপুরের ব্যাপারী। ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।